হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলাতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ময়দার সঙ্গে যুদ্ধ করে নিলাম। যুদ্ধ করার পর এই তো পরোটা বানিয়ে নিচ্ছি। আজকে আমাকে দুধ চা দিয়ে পরোটা খেতে ইচ্ছা করছে, এই জন্যে পরোটা বানিয়ে নিলাম। আর এখানে গরম গরম পরোটা ভেজে নিচ্ছি। আর আমি চা করে নিয়েছি। আর কালকের জাতীয় খাবার আছে বুটের ডাল। বুটের ডাল আর চা দিয়ে পরোটা খেয়ে নিব। সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। আর এখানে আমি প্রথমে পরোটা ছিঁড়ে নিব। পরোটা ছিঁড়ে নিয়ে ডাল দিয়ে খাবো। আর বাসায় বুটের ডাল রান্না হলে তারপরের দিন পরোটা করতেই হবে, এটা সবাই পছন্দ করে। তারপরে আমি পরোটা দিয়ে বুটের ডাল খাওয়ার পরে এখন আমি চা দিয়ে পরোটা খাবো। আর চা দিয়ে পরোটা খেতে তো আমার কাছে বেশ ভালো লাগে, এর আগেও বলেছি। আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। গরম গরম চা আর পরোটা, উফ সেই স্বাদ। আর এখন আমার খাওয়া দেখে অনেক আপু আর ভাইয়ারা এসে বলবে, আপনি এভাবে খান। ভাই আপনারা কি খান না, না আপনারা না খেয়ে থাকেন? সবাই খায়। আমরা ভিডিও বানাই সেজন্য আমারটা দেখতে পান, আর আপনারা ভিডিও বানান না এই জন্য দেখতে পান না। একবার খেয়েই দেখেন না এভাবে, কত মজা লাগে খাইতে। আর অনেক আপু ভাইয়ারা আছে আমার এভাবে খাওয়াটাই পছন্দ করে। তো চাটা খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম আমার পিচ্চির কাছে, তাকে ডাকতে। সে এখনও ঘুমিয়ে আছে, উঠছে না। তাকে রেখে আমি লেগে গেলাম আবারও কাজে। তাকে ফ্রেশ করে খাবার দিয়ে এসে আমি দিকে ফার্নিচারগুলো হালকা করে মুছে নিচ্ছি, অনেক ধুলা পড়ে গেছে। ও হ্যাঁ, আর একটা কথা, আর আমি কিন্তু অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। তারপরে এই তো আমি ঝাড়ু দিতে লেগে গেছি, কারণ আমার খালা আস্তে আস্তে অনেক দেরি। তারপরে বাবুর সাথে একটু দুষ্টুমি করছিলাম। ঝাড়ু দেওয়া শেষ করে ভর্তা করে নিলাম। তো ভর্তা করে রেখে চলে গেলাম গোসল করতে। গোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর বেশি দেরি করবো না, অনেক খিদা পেয়ে গেছে, এখন বসে যাব খেতে। আজকে তেমন কিছুই রান্না করি নাই, পুঁই শাক দিয়ে ডাল রান্না করেছি, আলু ভর্তা করেছি, আর কালকের মাংস আছে আর বুটের ডাল আছে, এগুলো দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। তো এখানে প্লেটে ভাত, মাংস, ভর্তা নিয়ে নিয়েছি। প্রথমে মাংস তরকারি দিয়ে আলু ভর্তা দিয়ে লেবু চিপে খেয়ে নিচ্ছি। আর গরুর মাংসের সঙ্গে আলুর ভর্তা খুব যায়, খুবই মজা লাগে খাইতে। আর পুঁই শাক ডালের সঙ্গে এই আলুর ভর্তাটা খুব জমে যায়। কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে করলে বেশি ভালো লাগে আরও খাইতে। আর আমার মতো কি আপনাদেরও খাইতে ভালো লাগে পুঁই শাক দিয়ে আলু ভর্তা, মাংস দিয়ে আলু ভর্তা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কিছু কিছু মানুষ আছে মনে করে কমেন্ট করলে হয়তো লাইক করলে আমি হয়তো অনেক উপরে উঠে যাব। আরে ভাই, আপনার একটা লাইক কমেন্টে কি আমি উপরে উঠে যাব? যতক্ষণ আল্লাহ না চাইবে, যতক্ষণ ফেসবুক না চাইবে। তো একটা লাইক আর একটা কমেন্ট করতে সমস্যা কি বলেন? আসেন আমরা সবাই একে অপরের সঙ্গে এগিয়ে যাই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে বিকালবেলায় ছাদে গেলাম। ছাদে গিয়ে একটু লেবুর সাথে কথা বললাম, ডালিমের সাথে কথা বললাম। তারপরে একটা গাছের গোড়া পরিষ্কার করে দিলাম, অনেক ঘাস হয়ে গেছিলো। তারপরে মামিও করে দিল, দুজন একসঙ্গে করে আবার নিচে চলে আসলাম। তারপরে সন্ধ্যার চা বানিয়ে নিলাম। চা খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।